নিয়ে যান নিয়ে যান কম দামে ভালো বাসনপত্র পত্র একদম কম দামে পেয়ে যাবেন আপনারা নিয়ে যান নিয়ে যান উফ যা গরম পড়েছে আর আর পারা যায় না রাস্তায় একটা মানুষও নেই কিছু বিক্রি বাড়ি দিকে যাই বৌ ও বৌ আমি এসে গেছি একটু বাইরে এসো আচ্ছা তুমি এসে গেছো দাঁড়াও এক ঘটি জল নিয়ে আসি হাত মুখটা ধুয়ে নিয়ে বাড়ির ভিতরে এসো না ম্যাডাম ওরকম করবেন না তাহলে আমার পড়াশোনা শেষ হয়ে যাবে দেখো অয়ন আমার হাতে কিছু নাই ওপর থেকে অর্ডার এসেছে যারা স্কুলের ফিস জমা দেয়নি তাদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না তাই তোমায় বলছি তোমার ফিসটা জমা করাও আচ্ছা ম্যাডাম আমি আজকে গিয়ে বাবাকে বলবো বাবা কবে দেয় দেখা যাক আচ্ছা একটা কাজ করো তুমি কালকে তোমার বাবাকে একবার আমার সাথে দেখা করতে বলো কাল সকালের দিকে দশটা নাগাদ ঠিক আছে ম্যাডাম আমি বাবাকে গিয়েই বলবো আজকে জিনিসপত্র বিক্রি হলো কেমন গো আর বলো না আজকে একটা বিক্রি হয়নি এভাবে চলতে থাকলে কিছুদিনের মধ্যেই আমাদের পথে বসতে হবে এসব অলক্ষণের কথা একদম মুখে আনবে না দুই দিন বিক্রি হয়নি বলে কি আর হবে না নাকি আবার বিক্রি হবে এক সপ্তাহ ধরে কোনো জিনিসপত্র বিক্রি হচ্ছে না ঘরের সব আনাজপাতি শেষ হয়ে গেছে এবার খাবোটা কি তুমি তো সব পথে রোজগার দেখবে ভগবান ঠিক একটা না একটা উপায় বার করেই হবে আর আমার ছেলেটা সুখে শান্তিতে থাকলেই হবে ভগবানের কাছে আর কিচ্ছু চাই না সব ঠিক হয়ে যাবে তুমি দেখো একদম চিন্তা না তুমি তাড়াতাড়ি খেয়ে নাও খেয়ে একটু ঘুমিয়ে পড়ো অনেক ঘোরাঘুরি করেছ সারাদিন এবার একটু বিশ্রামের দরকার কি যে হবে আমাদের ভবিষ্যতে কি এখন অপেক্ষা করছে দেখাই যাক তাড়াতাড়ি খেয়ে নাও আবার একটু পরেই অয়ন স্কুল থেকে চলে আসবে স্কুলের কথা বলতে মনে পড়ল অয়নের স্কুলের দু মাসের ফিস দেওয়া বাকি আছে এবার স্কুল থেকে ডেকে না পাঠালে হয় আস্তে আস্তে দিয়ে দেবো ঠিক দেখো না স্কুলে ডাকলে ম্যাডামের সাথে একটু ভালোভাবে কথা বলে নেবে তাহলেই দেখবে সব ঠিক হয়ে যাবে এই নিয়ে তিন মাস পড়েছে মাসেও হয়তো ফিস দিতে পারবো এ না এখন আমাদের আমাদের সংসারে যা অবস্থা ছেলেটাকে পড়াতে পারবো কিনা জানি না আরে এইসব নিয়ে ভেবো না যখন তোমার সামর্থ্য হবে তখন তুমি মিটিয়ে দিও বাবা স্কুলে পড়াশোনা ঠিকঠাক হচ্ছে তো হ্যাঁ বাবা পড়াশোনা ঠিকঠাকই চলছে কোনো অসুবিধে হচ্ছে না দিদিমণিরা বেশ ভালোই পড়াচ্ছেন সামনে তো আবার পরীক্ষা মন দিয়ে পড়ো বড় হয়ে একটা চাকরি করতে হবে তো না মা আমি মন দিয়ে পড়াশোনা করব সব সময় কোনো দিন খারাপ দিকে যাব না আর বাবা হ্যাঁ হ্যাঁ বল বাবা কি বলবি বল স্কুলের হেডমিস্ট্রেস কাল তোমাকে একবার দেখা করতে বলেছেন সকাল দশটার মধ্যে স্কুলে যেতে বলেছেন কেন রে আমায় ডেকেছেন কেন সামনি তো আমাদের পরীক্ষা তুমি এখনো স্কুলে দু মাসের ফিস জমা দাওনি ও নিয়ে কিছু কথা বলবে বলে তোমায় ডেকেছে কালকে দশটার মধ্যে যেতে বলেছে তুমি আর আমি একসাথে স্কুলে যাব আচ্ছা আচ্ছা যাব এখন তোদের হেডমিস্ট্রেস আবার কি বলবে এখন কে জানে আচ্ছা গিয়ে দেখো না কি বলে তারপর চিন্তা চিন্তা করবে শুধু শুধু করছো ম্যাডাম আসতে পারি হ্যাঁ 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 আসুন বসুন ম্যাডাম আমাকে ডেকেছিলেন কালকে অয়ন গিয়ে আমাকে বলল আপনার দু মাসের ফিজ বাকি আছে ওটা আপনাকে দিতে হবে এই জন্যই আমি অয়নকে দিয়ে আপনাকে ডাকতে বলেছিলাম ম্যাডাম ম্যাডাম এ মাসটা যাক একেবারে তিন মাসে দিয়ে দেব এখন একটু সংসারে টানা টানি চলছে দু মাসের ফিস দেওয়া বাকি আছে আবার আপনি বলছেন এই মাসেরটাও না না হবে না আপনি কালকের মধ্যেই দু মাসের ফিজ জমা করে দেবেন ম্যাডাম ম্যাডাম একটু বোঝবার চেষ্টা করুন খুবই টানাটানি চলছে এখন আমার কাছে কিচ্ছু টাকাই নেই কি করে আপনাকে দেব দেখুন রতনবাবু আমার হাতে কিছু নেই ওপর থেকে নির্দেশ দিয়েছে যাদের যাদের ফিজ দেওয়া বাকি আছে তারা যেন তা মিটিয়ে দেয় না হলে তারা পরীক্ষা দিতে বসতে পারবে না ম্যাডাম ম্যাডাম দয়া করে এমনটি করবেন না আমার ছেলের পড়াশুনো বন্ধ হয়ে যাবে তাহলে দয়া করে এরকম করবেন না ম্যাডাম আমার তো এখানে কিছু হাত নেই ওপর থেকে নির্দেশ এসেছে আমাকে মানতেই হবে আচ্ছা আমাকে একটা সপ্তাহ সময় দিন আমি সব টাকা জোগাড় করে আপনাদের স্কুলে জমা করে দেব কিন্তু আপনি যদি দিতে না পারেন তাহলে আপনার পুত্র এইবারে পরীক্ষা দিতে পারবে না আমি এক সপ্তাহের মধ্যেই সব টাকা জমা করে দেব ম্যাডাম ঠিক আছে তাহলে আসতে পারেন বন্ধু কেমন আছিস রে অনেকদিন তো তোর সাথে দেখা সাক্ষাৎ নেই ওই চলে যাচ্ছে রে কোনো রকমে তুই বল তোদের খবর কেমন আরে ভগবানের কৃপায় ভালোই আছি কোনো অভাব নেই কিন্তু তোর কি হয়েছে রে এভাবে কথা বলছিস কেন আমি বাসনপত্র বিক্রি করে খাই এক সপ্তাহ হয়ে গেল কোনো কিছু বিক্রি নেই আবার ছেলের স্কুলের হেডমিস্ট্রেস বলেছেন ফিস জমা না করলে ছেলেকে পরীক্ষা দিতে দেবে না ও বাবা এই সব পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছিস তুই হ্যাঁ রে তুই আমাকে কিছু টাকা ধার দিতে পারবি পরে ঠিক মিটিয়ে দেব কি আর বলবো রে ভাই এখন তো সেরকম টাকা পয়সা নেই থাকলে তোকে নিশ্চয় দিতাম আচ্ছা আমি এখন আসি রে বাড়িতে অনেক কাজ পড়ে আছে হ্যাঁ হুম ঠিক আছে আয় তবে কার কাছে টাকা পয়সার আবদার করেছি একটা দিনও আমার বিপদে অনির্বাণ ছুটে আসেনি কিন্তু ও বিপদে পড়লে আমি সব সবসময় ছুটে যাই আমাদের ছেলেটার পড়াশোনা আর মনে হয় হবে না গো কেন এরকম বলছ এক সপ্তাহের মধ্যে আমি অত টাকা কিভাবে জোগাড় করব। দু মাসের ফিজ কি করে জমা দেব অত টাকা তো আমার কাছে নেই না থাকলে কি করে তাহলে কি আমাদের ছেলেটার এখানেই শেষ আমাদের ছেলেটার স্বপ্ন বড় হয়ে চাকরি করবে কি হবে বাবার যদি টাকা পয়সা না থাকে তাহলে আমাদের ছেলেটা পড়বে কি করে বলো বাবা আমি কি আর পড়াশুনো করতে পারবো না আমি দেখছি রে বাবা আমার আমি চেষ্টা করছি পারলে আমার আর কিছু করবার নেই রে বাপ আমায় বাঁচাও দয়া করে এখান থেকে কেউ আমায় উদ্ধার করো তুমি তুমি এখানে আটকে পড়লে কি করে দয়া করে আমায় এখান থেকে উদ্ধার করো না হলে না হলে শিকারী আমাকে মেরে ফেলবে খাবারের সন্ধানে এইখানে এসে আমি শিকারীর জালে আটকে পড়েছিলাম তুমি আমার এত বড় উপকার করেছো আমার প্রাণ বাঁচিয়েছো এর জন্য আমি তোমাকে প্রতিদিন দশটা করে ডিম দেব সেই ডিম বিক্রি করে তুমি তোমার জীবিকা নির্বাহ করবে আর একদিন গোটা গ্রামের মানুষকে আমার ডিমের ঝোল ও ভাত রেঁধে খাওয়াবে আচ্ছা তাই হবে বিপদের দিনে ঠাকুর আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন এবার আমি আমার ছেলেটিকে পড়াতে পারব তুমি প্রতিদিন এই স্থানে এসে আমার থেকে ডিম নিয়ে যাবে হ্যাঁ তবে একটা শর্ত আছে শর্ত কি শর্ত তুমি ডিমগুলো কোথা থেকে পাও সেটা তুমি কাউকে জানাবে না ঠিক আছে তাই হবে আমি কাউকে বলবো না আজকে তুমি এই পাঁচটা ডিম নিয়ে যাও তোমার খুব কাজে লাগবে এত ডিমগুলো সবই সোনার হ্যাঁ এই ডিমগুলো সবই সোনার তুমি এইগুলো বিক্রি করে তোমার ছেলে স্কুলের ফিস দাও বাকিটা সঞ্চয় করো ভবিষ্যতে কাজে লাগবে আচ্ছা তাই হবে বউ ও বউ তাড়াতাড়ি আসো দেখো কি এনেছি মা এই তো সোনার ডিম তুমি কোথায় পেলে হ্যাঁ কোথায় পেলাম সেটি তো বলা যাবে না কিন্তু এবার থেকে আমরা ডিম বিক্রি করে সংসার চালাবো এই ডিমগুলো বিক্রি করে আগে ছেলেটার স্কুলের ফিস দিয়ে আসবে পড়াশুনোর কোনো ক্ষতি হতে আমরা দেব না আমাদের ছেলেদের স্বপ্নের মাঝে কোনো কিছু আসবে না আর ভগবান আমাদের দিকে মুখ তুলে চেয়েছেন আমি কালকেই স্কুলে গিয়ে ফিস জমা করিয়ে দেব হ্যাঁ ওটাই ভালো হবে আর কালকে সকল গ্রামবাসীকে নিমন্ত্রণ করব আমাদের বাড়িতে ডিমের ঝোল আর ভাত এটি হবে আমাদের মেনু বর্ষাকাল আকাশও মেঘলা থাকবে ডিমের ঝোল বেশ ভালোই লাগবে আচ্ছা তাই হবে আমি নিজে হাতে রান্না ম্যাডাম এই এই নিন গত দু মাস এবং মাসের মানে তিন মাসের দেওয়া হলো বা তাহলে তো আর কথাই হবে না আপনার ছেলে নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারবে আপনারা একটু দেখবেন আবার ছেলেটা যাতে একটু ভালোভাবে পড়াশোনা করে আর হ্যাঁ কালকে আমাদের বাড়িতে গোটা গ্রামের নিমন্ত্রণ আছে মেনু হচ্ছে ডিমের ঝোল ও ভাত আপনাদেরও নিমন্ত্রণ রইলো হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আর আরে মেঘলা আকাশ তার সাথে ডিমের ঝোলার ভাত একদম জমে যাবে আমি এখন আসি তাহলে পরদিন গোটা গ্রাম রতনের বাড়ির সামনে রতন সকলকে ডিমের ঝোল ও ভাত খাওয়ানোর নিমন্ত্রণ জানিয়েছে সকলে টেবিলের ওপর বসে আছে রতন ভাত ও ডিমের ঝোল দিয়ে গেল খেয়ে সবাই বাহবা দিচ্ছে এইভাবেই রতনের ভাগ্যচক্র পরিবর্তিত হয় সে এখন বড় ব্যবসায়ী আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অনেক জানাতে ভুলবেন না কিন্তু এই রকম গল্প নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে ধন্যবাদ